জয় গুরু, জয় গুরু, জয় গুরুর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পেশা পেশিয়া, জয় কেদারনাথের জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়, মা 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 গো, জয় মা, জয় মা রক্ষাকালীর জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়, মা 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 গো, তোমার আমাকে ক্ষমা করিও মা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। রাধে গোবিন্দের কৃপায় আপনারা ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি স্ত্রী বশীকরণ মন্ত্র। এই স্ত্রী বশীকরণ মন্ত্র মন্ত্রটি হচ্ছে, এই মন্ত্র দ্বারা আপনারা স্ত্রীকে বশ করিতে পারিবেন। যে স্ত্রী স্বামীর উপর থেকে মন উঠে গেছে, স্বামীকে চোখে দেখতে পারে না, স্বামীর কথা অ্যাভয়েড করে চলে, পর মানুষের সংস্পর্শে চলিয়া গিয়াছে এবং স্বামী ছাড়িয়া পর পুরুষকে ভালোবাসে, পরের উপর মন চলিয়া গিয়াছে, মনে প্রাণে তাকেই ভালোবাসে, নিজের স্বামীকে ভালোবাসে না, সেই অবৈধ স্ত্রীকে নিজের বশে আনিবার জন্য এবং তাহার মন ঘুরাইয়া নিজের দিকে আনিবার জন্য আমি আজ আপনাদের এই টুটকাটি, এই মন্ত্রটি উন্মুক্ত করিব। এই মন্ত্রটি দ্বারা আপনার স্ত্রীর মন ভাঙ্গিয়া গিয়াছে, আপনার উপর থেকে উঠিয়া গিয়াছে, তাহাকে মন স্থির করিয়া আপনার উপর আকৃষ্ট করিবার জন্য এই মন্ত্রটি। দেখুন, আজ কাল যে জামানা চলিতেছে, একজনের উপর থেকে একজনের মন উঠিয়া যাইতেছে, একজন পরপুরুষ তাহার সঙ্গ দিতেছে। এই সমস্ত সঙ্গকে পরিত্যাগ করানোর জন্য, স্ত্রীকে স্বামীর দিকে টান করিবার জন্য, স্বামী স্ত্রী যাতে মিলন হইয়া সংসার সুখের করিতে পারে, তার জন্য আজ আমি এই মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করিব। এইবার আপনারা কিভাবে করিবেন, নিয়মটা কি আগে শুনুন। আগে এই রকম একটি প্রদীপ আপনারা হাট বাজার হইতে কিনিবেন, আর একটি বড় ধরনের মোটা ধরনের একটি মোমবাতি কিনিবেন। দোকানদারের কাছে কোনো দাম করিবেন না, এবং কিছু সরিষার তেল নিন। এই দেখুন, আমি যেভাবে প্রদীপটি জ্বালিয়েছি, এইভাবে একটি প্রদীপ আপনারা দাঁড়ান, জ্বালান এবং এইভাবে বসান, এইভাবে আপনি বসান। আর এই যে দেখুন মোমবাতি, একটু বড় ধরনের মোটা ধরনের একটি মোমবাতি আপনারা কিনিয়া লইবেন। এইভাবে আপনি মোমবাতিটা জ্বালান। এই প্রদীপটিতে আপনার সরিষার তেল দিতে হইবে, অন্য কোনো তেল দিবেন না, খাঁটি সরিষার তেল দিবেন এবং এইভাবে জ্বালাবেন। এটা আপনি ঘরেও জ্বালাতে পারেন, বাইরেও জ্বালাতে পারেন, কোনো নির্জন স্থানেও জ্বালাতে পারেন, কোনো তে রাস্তার মোড়েও আপনি জ্বালাতে পারেন। তবে এইটা যখন আপনি কাজটা করবেন, তখন আপনার স্ত্রী যেন আপনাকে দেখিতে না পারে, এটা একটু গোপনে করিবেন।
কাজটি করিবেন শনিবার কিংবা মঙ্গলবার রাত্রি বারোটার পর, যখন মানুষ সব ঘুমিয়ে নিদ্রা যায়। মন্ত্রটি ভালো করিয়া আপনারা মুখস্থ করিবেন। মন্ত্রটি মানস জপ করিবেন। মানস জপ হচ্ছে কেমন, মনে মনে জপ করিবেন, শব্দ করা যাইবে না। যে মন্ত্র যে কথা মনে মনে বলা হয় তাকে মানুষ কথা বা জপ বলা হয়। এই জন্য আপনারা মানস জপ করিবেন, মনে মনে কথাগুলি জপিবেন, এই কথাগুলো যেন বাইরে প্রকাশ না পায়, কেউ যেন শুনতে না পারে। কাজটি তো করছেন, এটা বশীকরণ গোপনের কাজ, গোপনেই করিতে হয়। এই জন্য যারা মনে মনে জপ করবেন, আপনাকে ছাড়া আর কেহ যেন এই মন্ত্রটি শুনিতে না পায়। আমি যেভাবে বসেছি এইভাবে আপনারা পদ্মাসনে বসিবেন, মন্ত্রটি একুশ বার জপ করিবেন। মন্ত্র একবার জপ করিবেন, একটা ফু স্ত্রীকে উদ্দেশ্য করিয়া, স্ত্রীকে উদ্দেশ্য করিয়া ওই প্রদীপ প্রদীপের উপরে আপনি ফুকটা এইভাবে দিন। যেদিকে আপনার স্ত্রী শুয়ে ঘুমায় আছে সেই দিকে আপনার বসিতে হইবে। যেন যেখানেই আপনি করুন মনে করিবেন যে আমি মাথার দিকে বসিয়া এই কাজটি করতেছে এবং মাথার দিকটা বসিয়া কাজটা করিবেন। দক্ষিণ দিকে যদি শুয়ে থাকে সেই দক্ষিণ দিকে আপনি এই আসনটা করিবেন। যদি অপরের জন্য করেন তাও করতে পারবেন। যদি অন্য স্ত্রীর বা আপনার আপনার স্ত্রীকে করেন, রোগীকে করেন করেন তাহলে কাজটি আপনারা করিতে পারিবেন, অপর লোককেও আপনি করিতে পারিবেন এবং নিজের স্ত্রী করতে পারিবেন। নিয়মটি এইভাবেই আপনারা কাজটা করিবেন। আপনার উপর থেকে আপনার স্ত্রীর মন উঠে গেছে, আপনার দিক থেকে আপনার স্ত্রী বাড়ি সাইড কাটে, কথা ঠিক মতন শোনে না, স্ত্রী যা বলে তাহাই ঠিক, আপনি যাহা বলেন তাহা ঠিক নয়। এই রকম অবস্থায় যখন কোনো সংসার আসিয়া পড়ে তখন সংসারটা ভাঙ্গিয়া যায়। স্ত্রী স্বামীকে দোষারোপ করে, সন্দেহ করে, আবার স্বামী স্ত্রীকে সন্দেহ করে এবং দোষারোপ করে, অন্য জনকে দিয়ে সন্দেহ করে। এইরকম অবস্থায় যখন একটি সংসার আগে আসিয়া পড়ে তখন সে সংসারটা ভাঙ্গিয়া যায়, সে সংসারটি আর জোড়া লাগতে চায় না। সেই সংসারকে জোড়া লাগাইবার জন্যই টোটকা। এই মন্ত্রটি আমি আপনাদের কাছে আজ উন্মুক্ত করছি। আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিবেন, ভালো লাগলে শেয়ার করিবেন এবং লাইক করিবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। এজন্য বলছি, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের তন্ত্রমন্ত্র শিখাই দিব। এবং যারা আমার কাছ থেকে তন্ত্রমন্ত্র শিখতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকিবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকিবে সেই নাম্বারে আপনারাও আমার সঙ্গে যোগাযোগ করিবেন। যোগাযোগ করিলে আমি সঠিক পথ আপনাদের বলে দেব। জয় গুরু, জয় গুরু। মন্ত্রটি এবার আপনারা শুনুন, মন্ত্রটি আপনারা শুনুন। মমেতে জলে অগ্নি জল জল করে, জলক অগ্নি শিখা রাত্রি তিন প্রহর ধরে, ব্রহ্মতেজে জলক সাত সহস্র সূর্য তেজেতে। আমার স্ত্রী অমুকের পানচিত্ত বশ হোক মোমের জ্যোতিতে, অমুকের টান ছাড়ি আমার দিকে দিক মন, মরিয়া শ্মশানে যাইয়া ভজবে আমার চরণ। কার আজ্ঞে? ঈশ্বর মহাদেবের আজ্ঞে, মা কালীর আজ্ঞে। আমার এই কথা যদি নড়ে, আল্লাহর আরশ খসে পড়ে। মন্ত্রটি আমি আবারও বলছি, মমতে অগ্নি জল জল করে, জোলক অগ্নি শিখা রাত্রি তিন প্রহর ধরে, ব্রহ্মতে যে জলক শত সহস্র সূর্যতে যেতে, আমার এই আমার বা স্ত্রীর নাম ধরে, পানচিত্ত বশ হোক মমের জ্যোতিতে, অমুকের পান অমুকের টান ছাড়ি আমার দিক দিক মন, মরিয়া শ্মশানে গেলে যাইয়া ভজবে আমার চরণ। কার আজ্ঞে? ঈশ্বর মহাদেবের আজ্ঞে, মা কালীর আজ্ঞে। আমার এই কথা যদি নড়ে, আল্লাহর আরশ খসে পড়ে। মন্ত্রটি এই, এইভাবে আপনারা কাজ করিবেন। মন্ত্রটি পড়িতে আমার একটু অসুবিধা হইল, মানে চশমার পাওয়ার একটু কম, আলোটা কম হয়ে গিয়েছে, এই জন্য আমি ঠিক মতন দুই এক জায়গায় উচ্চারণটা ভুল হয়ে গিয়েছিল, শুদ্ধ করে দিয়েছি। এইবার যা হোক, আপনারা মন্ত্রটি এইভাবে কতবার জপ করিবেন? একুশ বার মন্ত্রটি আপনারা জপ করিবেন। একুশ বার মন্ত্রটা জপ করিবেন, মানস জপ করিবেন। আপনি নির্জনে বসে করতে পারবেন, ঘরে বসেও করতে পারবেন। রাত বারোটার পর মানুষ যখন ঘুমাইয়া যায়, সেই টাইমটা আপনারা নেবেন। রাত বারোটার পর হলে খুব ভালো হবে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।